টেবিলের ভিতরে যদি এক্সট্রা স্পেস থাকে ভ্যালুর সাথে, তাহলে এক্সট্রা স্পেসগুলো অবশ্যই রিমুভ করতে হবে, কারণ এটা আপনার আপনি যখন কোনো ক্যালকুলেশন করবেন ওই ক্যালকুলেশনের সময় অনেক সময় এই ডাটাগুলো আপনার প্রবলেম ক্রিয়েট করবে। কি ধরনের প্রবলেম ক্রিয়েট করবে সেটা আমি একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি নেম সেকশনে আমি যদি সিলেক্ট করি, করে আমি যদি সর্টিং করি, এ টু জেড সর্টিং করার পরে এখানে দেখেন আমার এ এখান থেকে সবই ঠিক আছে, কিন্তু উপরের দিকে আমি যদি খেয়াল করি তাহলে দেখেন এটা কিন্তু এ না, এটাও এ না, কিন্তু এই দুটো সবার আগে চলে এসেছে। এটা চলে আসার মেন কারণটা হলো এখানে আমি এটা ডবল ক্লিক করলে এটার আগে দেখেন যে দুইটা স্পেস আছে, এবং এটা যে এসেছিল এটার উপরে আমি যদি ডবল ক্লিক করি তাহলে দেখেন যে এটার প্রথমে একটা স্পেস আছে। এই যে স্পেসগুলো এখানে দেখতে পাচ্ছেন, এই স্পেসগুলো আপনাকে রিমুভ করতে হবে। ইভেন এর পরের ফাইভ নম্বরে আমি যদি যাই, এটার ভিতরে ডবল ক্লিক করলে এখানে স্পেস আছে দুইটা। এই যে দুইটা স্পেস আছে, দুইটা স্পেসকে আমি আমাকে একটা স্পেসে আমি এখানে কনভার্ট করতে হবে। এইটা আপনি করবেন কিভাবে, কারণ এটা আপনার অবশ্যই একটা খুব বড় ধরনের প্রবলেম ক্রিয়েট করবে। তো সেটার জন্য আমি এখানে একটা সেল ক্রিয়েট করলাম। এখানে এটার জন্য একটা ফাংশন আছে যে আপনি এক্সট্রা স্পেসগুলো আপনি যদি রিমুভ করে দিতে চান, সেই ফাংশনটা হলো ট্রিম। ট্রিমটা নেওয়ার পরে এখানে আমি সেলটা সিলেক্ট করে আমি যদি এন্টার দিই, এখন দেখেন এখানে যে প্রথমে যে এক্সট্রা স্পেস ছিল সেই এক্সট্রা স্পেসটা এখানে এখানে প্রথমে এখানে দেখতেই পাচ্ছেন এখানে আর নাই, যেটা এখানে ছিল। আমি যদি এটা ফুল ডবল ক্লিক করি তাহলে সবগুলো এখানে এইভাবে একইভাবে চেঞ্জ হয়ে যাবে। এবং আমি দেখতে পাচ্ছি যে হিলটনের এখানেও আগের যে স্পেস ছিল সেটা সেটা এখান থেকে চলে গেছে। এবং এখানে এই যে জামার পরে যে দুইটা স্পেস ছিল এটার ভিতরে, এখানে কিন্তু অ্যাকচুয়ালি দুইটা স্পেস নাই, এখানে স্পেস হয়ে গিয়েছে একটা। যখন আমার পুরা কাজটা হয়ে যাবে আমি যেটা করব, পুরা এটাকে আমি জাস্ট ভ্যালুতে প্রথমে আমি কনভার্ট করব। ভ্যালুতে কনভার্ট করার পরে আমার প্রথম সেল যেটা সেটা এখন আমার আর দরকার নাই, এবং এটাকে আমি নেম দিয়ে দিচ্ছি। এখন আমি যদি এটাকে সর্টিং করি এ টু জেড, তাহলে দেখেন এটা ঠিকমতো এখানে সর্টিং হচ্ছে। এখন আরেকটা আমি আরেকটা এক্সাম্পল দেখাবো যে সর্টিং এর ক্ষেত্রে এটা টেক্সটের ক্ষেত্রে দেখলেন, সর্টিং এর ক্ষেত্রে ভ্যালু ভ্যালুর ক্ষেত্রে কিভাবে এই প্রবলেমটা ক্রিয়েট করবে। যেমন এখানে ডান দিকে দেখেন যে আমি এখানে একটা বোনাস সেকশন দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পার্সনের এখানে বোনাস দেওয়া হয়েছে, কিন্তু কেউ কেউ বোনাস পেয়েছে ফাইভ ফাইভ থাউজেন্ড ডলার, কেউ কেউ এখানে বোনাস পায় নাই। তো এই যে বোনাস পেয়েছে আবার কেউ কেউ ফাইভ পায় নাই, এটা কিসের উপর বেস করে অ্যাকচুয়ালি হয়েছে সেটা হলো আমি যদি এটার উপর সিলেক্ট করি তাহলে উপরে এখানে দেখেন যে একটা সেল এখানে এখানে একটা ফর্মুলা দেখতে পাচ্ছেন, ফর্মুলার ভিতরে দেয়া আছে যদি ইফ এই যে লজিক্যাল স্টেট যে স্টেটমেন্টটা এখানে দেয়া হয়েছে এটা যদি ট্রু হয় তাহলে ফাইভ থাউজেন্ড, ফলস হলে জিরো। তো এখানে কি দেয়া হয়েছে যে যদি এই এমপ্লয়ি ফুল টাইম হয় এবং তার জব রেটিং থ্রি প্লাস হয় তাহলে সেক্ষেত্রে তাকে ফাইভ থাউজেন্ড দেওয়া হবে। আমি যদি এটা সিলেক্ট করি তাহলে এখানে আমি আমি দেখতে পাচ্ছি সে ফুল টাইম এবং তার রেটিং ফাইভ থ্রির উপরে, সেহেতু তাকে বোনাস দেওয়া হবে। এবার আমি নেক্সট ফুল টাইমে যাই, এরপরে নেক্সট ফুল টাইম এটা এটা সেখানে পাবে না কারণ জব রেটিং ঠিক আছে, ঠিকই আছে। এর পরেরটা, আচ্ছা এর পরেরটায় আমি যদি আসি, এখানে আমি দেখেন এটা ফুল টাইম এবং এটাও জব রেটিং ঠিক আছে, কিন্তু একে বোনাস দেওয়া হয় নাই। এটার মেন কারণটা হলো আমি যদি ফুল টাইমের ভিতরে সিলেক্ট করি তাহলে এখন দেখেন এটা ব্লিঙ্ক দিচ্ছে কোথায়, এখানে কিন্তু একটা এক্সট্রা স্পেস আছে। এই ধরনের এক্সট্রা স্পেস যদি থাকে আপনাকে অবশ্যই এটাকে রিমুভ করতে হবে। আমি যদি এটাকে রিমুভ করে দিই, দিয়ে এবার আমি এটাকে এন্টার দিই, তাহলে ডান দিকে দেখেন এখানে ফাইভ থাউজেন্ড চলে এসেছে। এই ধরনের সিচুয়েশনের ক্ষেত্রে আপনি ট্রিমটা কোথায় ইউজ করবেন আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এই ধরনের সিচুয়েশনের ক্ষেত্রে আমি ইকুয়েশনের ফর্মুলার ভিতরে আমি এটাকে ইউজ করব। ফর্মুলার ভিতরে এখানে যেই ডি টু আছে, ডি টুর ডি টুটাকে আমি ট্রিম করব, সেই ট্রিমটা আমি এখানে ইউজ করব। এখন আমি এটাকে ডবল ক্লিক করলে এখানে দেখেন একটু আগে কিন্তু এটা ছিল না, এখন এটা চলে এসেছে। এখন যদিও আমি এটার ভিতর ডবল ক্লিক করলে এখানে লাস্ট যে স্পেস এর দেওয়ার পরে এখানে কিন্তু ব্লিঙ্ক শো করছে। সো এই ধরনের ক্ষেত্রে আপনি ট্রিম ইউজ করবেন এবং ট্রিম ইউজ করলে আপনার এই ধরনের আপনি প্রবলেম থেকে আপনি খুব সহজেই আপনি এগুলোকে রিমুভ করে ফেলতে পারবেন।